হ্যালো বন্ধুরা, আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা কি ভিডিও করবো বন্ধুরা, এক টাকাতে iPhone ki Na part 3 ভিডিওটা করবো আমরা। আর যদি পার্ট 1 2 দেখেননি তো নিচে ডিসক্রিপশনে লিঙ্ক আছে, ওখানে যা দেখলেন। আর আজকে আমরা এক টাকাতে একটা আইফোন কেনার পার্ট 3টা করবো। তো বন্ধুরা শুরু করা যাক। তো বন্ধুরা প্রথমে যদি একটা যে কোনো একটা বিজনেস করি আমরা না, তো প্রথমে একটা আইডিয়া লাগে, একটা বিজনেস আইডিয়াতে বড় হয় কিন্তু জানেন। তো আমরা একটা বিজনেস খুলবো। বন্ধুরা যদি পার্ট আপনি 2 দেখেছেন তো আপনি জানেন কি আমরা কটা ইনকাম করেছিল। আমরা ইনকাম করানো 1900 টাকা। তো 1900 টাকাটাকে আমরা আরও ডবল করবো। আর টাকাটা দিয়ে আমরা একটা ডবল করার লাগে আমরা একটা বিজনেস খুলতে হবে। মাত্র একটা বিজনেসে আমরা টাকাটাকে ডবল করতে পারবো, সেরকম কোনো আমার উপায় নাই। তাহলে আমরা একটা বিজনেসই খুলতে হবে। তো আমরা যে বিজনেসটা খুলবো জানে তার সেল তাড়াতাড়ি হয় আর জানে ডিমান্ড থাকে প্রোডাক্টটার। এমনি বেকার যে খুলবো যেন খুবই তাড়াতাড়ি মালটা সেল হয়ে যায়, ওরকম অনেক একটা বিজনেস ধরতে হবে, জানে কয়েকদিনের মধ্যেই যেন সেল হয়ে যায় আর যেন সব জাতি যেন চলে, ওরকম একটা আমার একটা বিজনেস আইডিয়া ধরতে হবে, তাই বিজনেসটাকে চালু করতে হবে। তো দেখা যাক কি বিজনেস চালু করা যাক। অনলাইনে আমি খুঁজতে লাগলাম সবচেয়ে শর্টকাট বিজনেস আইডিয়া, মানে বেশ সবচেয়ে হয় বিজনেস আইডিয়া আর যেন কম খরচার মধ্যেই হয়ে যায়। মেলাক্ষণ খোঁজাখুঁজির পরও পাওয়া গেল না। মেলাক্ষণ খোঁজাখুঁজির পর কিছু একটা আমি পাবো না বিজনেস আইডিয়া। তার জন্য আমি একটু বাইরে গেলাম ফ্রেশ হতে। 2 ঘন্টা ধরে খালি ওয়ে করছিল কিছু আছে বিজনেস আইডিয়া পাওয়া যায়।
ওরে চোদা, ওরে তাহলে।
সো বন্ধুরা আমরা বিজনেস আইডিয়া পেয়ে গেছি, আর এই বিজনেস আইডিয়াতে 100% কাজ করবে। আর আমরা কি বিজনেস আইডিয়া করবো, আমরা শর্টকাট ব্যবস্থা করব। ছোট ছোট যারা ছেলে আছে আমাদের গ্রামে, ওরা শর্টকাট ফাটায় এখন আমার জন্য এখন ঈদের সময়, আর ঈদের সময়তে সবচেয়ে আজ বেশি কিছু বিক্রি হয়। তো ছোট ছেলে সবচেয়ে আজ বেশি বিক্রি হয় তো শর্টকাট। আমরা শর্টকাট যে বিজনেসটা ওটা করবো আমরা। আর যারা মার্কেট থেকে আমরা শর্টকাট কিনে আনবো, আর গ্রামে যে ছেলে পিলেরা আছে ওটাকে আমরা বেচবো, আর ওখান থেকে আমরা কিছু ইন্টারেস্ট নেবো, মানে একটু কিছু লাভ আমরা করে বিক্রি করবো ছেলে পিলেদের কাছে। বন্ধুরা আমার বিজনেস আইডিয়া পাওয়া হয়েছে, এখন আমরা শর্ট কিনতে যাব, দিয়ে আইনে বিক্রি করবো আমরা।
কিনতে শর্টকা। আমার বন্ধুরা সাইকেল আছে, আর একটা আমার ফ্যান আছে, ফ্যানটাকে ঠিক করব। আমি একটু ছোটোখাটো মিস্ত্রিও আছি, টুকটাক ফ্যান ম্যান কাজগুলো আমার ঠিক মতন জানি। তো আজ আপনার কিছু খারাপ হয় তো আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক করে দেবো আমি।
সো বন্ধুরা, আমার শর্টটা কিনা কমপ্লিট হয়েছে। এখন
আমি শর্টকা কিনেছি 970টা শর্টকা কিনেছি।
এবার এই শর্টটা আমরা বিক্রি করবো। আর আপনি বুঝতে পারেন কি গোটা টাকা আমি কিনা শর্টকা কিনি। তো বন্ধুরা, যে শর্টকা আমরা কিনে দিই ওই শর্টকা বেচে অত আমার মার্জিন নাই, সবচেয়ে কম মার্জিন শর্টকা বেচে আমি। তার লাগে আমি ওই শর্টকা না বেচে ওই যে টাকাটা বাঁচাচ্ছে ওই টাকাটা আমি আর একটা বিজনেস আমি লাগাবো। কিনেছি এই শর্টকা ধরে নাও কিছুটা বাজিও আছে, কিছুটা চটপটি আছে, হ্যালো এখানকে আগে বিক্রি করা যাক। এই কটাই শর্টকা এখন আছে, আরো শর্টকা ছিল ওখানে সব বিক্রি করে নিয়েছিলাম। এখন এগুলো বাকি আছে, এগুলো বিক্রি করবো, দিয়ে আমাদের প্রফিট কটা হয়েছে ওগুলো সব আমরা হিসাব করে নিয়ে নেবো।
ডিজে ডিজে এগুলা কি এমন?
বাজি।
দাদা দাদা দাদা, ও এগুলা বড় গলা।
হ্যাঁ, এই তো ভিডিও
ছবি তুলছে নাকি না ভিডিও করছিস?
দুদিন পর। আমরা দুদিন থেকে শর্টকা পেয়েছি না, আমার অত প্রফিট হচ্ছে না, যেটা আমরা চাই অত আমাদের সরকার এটা প্রফিট নাই, তাহলে আমাকে অন্য একটা বিজনেসে শিফট হতে হবে। আমি কোনো একটা বিজনেস পাইছি, একটা চলার মতন বিজনেস পেয়েছি, কাস্টমার টার্গেট একটা বিজনেস পেয়েছি, মানে 10 বছরের চেয়ে 15 বছর ছেলে অবধি মানে টার্গেট থাকে, ওরকম আমি একটা বিজনেস পেয়েছি। আমরা কিসের বিজনেস করবো? আমরা চশমার বিজনেস করবো। 15 থেকে না 10 থেকে 15 অবধি সব ছেলে পিলের আগে চশমা বিক্রি করবো। আর বন্ধুরা, আপনি বুঝতে পারেন আমরা বড় কেনা করে নি এটা প্ল্যানটা। তো বন্ধুরা, বড়রা বিশাল দাম দর করবে, আর ছোট ছেলেরাকে আমাকে বাইরে সবচেয়ে সুবিধা হবে। তার লেগে আমরা ছোট ছেলেদের জন্য চশমা করেছি। আর ঘড়িও কিছু নিয়ে এনেছি, ঘড়িও বিক্রি করবো। মানে হাজার য টাকা আমার শর্টকা কিনা বেঁচেছিল হলো আমাকে 970 টাকা করে হলো। আর যা বাদ বাকি যা টাকা ছিল ওগুলো আমি সম্পূর্ণ আমি চশমা আর ঘড়ি কিনেছি। তো আমার এই মাল কেনা সবচেয়ে সহজ হবে। তো আমার এই মাল কেনা এই কারণে সহজ হবে যে আমার বাবা মনোহারি ব্যবসা করে, ও ঘড়ি চশমা বিক্রি করে, আরও অন্যান্য খেলনা বিক্রি করে। তো আমাকে অসুবিধা হবে না খুঁজতে কোনটে হোলসেলে চশমা ঘড়ি দেয়। তো এখন কিনা যাক, আমার বাবাকে বলি কিনে আনতে। সো বন্ধুরা, আমার মাল চলে যাচ্ছে, এই এখানে এখন আনবক্স করছি। তো বন্ধুরা, আমার যে টাকা টোটাল যে বাইশটা ছিল টাকা, আমার হাজার টাকা, ওই হাজার টাকা আমি চশমা কিনে নিয়েছি। বন্ধুরা দেখতে নিয়ে সব হাজার টাকা চশমা, আর তার সাথে আমরা ইয়াও কিনেছি, এটা আমার ঘড়ি, এই ঘড়িও বিক্রি করবো আমরা।
দিয়ে প্রফিট জেনারেট করবো। তাকে আপনাকে দেখাই কি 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 এজের আমরা চশমা কিনেছি। তোমরা দেখতে পাবেন এটা একবারে ছোট ছেলে, মানে এটা ধরো 10 সালের ছেলে আর আমার চশমা কিনেছি। আর এই ঘড়ি জ্ঞান কিনেছে, এই ঘড়ি জ্ঞান আমরা বিক্রি করবো, দিয়ে আমার ক টাকা টোটাল হবে আপনি পার্ট 4 ভিডিও দেখতে পাবেন। কেন আমার এখন ঈদ আছে, আমাকে ভিডিওটা এডিটও করতে হবে, ওই করার লাগে আমার টাইমটা অত পাবো না। তার 3-4 সপ্তাহ পর আপনি পেয়ে আসবেন 4টা পার্ট 4 আইফোন কেনার। আমার এ পার্টও আমার আইফোন কেনা হবে না, কেন অত আমার যে যততে আমার আয় করা লাগবে একটা আইফোন কেনার জন্য, অত টাকা এখন আমার হয়নি। এখন ওই টাকা সম্পূর্ণ করবো, পার্ট 4 আসবে, দিয়ে আপনারা দেখতে পাবেন। বিক্রি করা যাক। তো আমার বন্ধুরা চশমা সাজা কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাবেন গোটা চশমা সাজা হয়েছে। এদিকে বন্ধুরা ক্যামেরা চশমা এখানে দেখাচ্ছে, এই চশমা সাজা হয়েছে। আর এদিকে বন্ধুরা দেখতে পাবেন আমার এই ঘড়ি, এই ঘড়িও সাজা কমপ্লিট হয়েছে। আর এখন বিক্রি হবে, আর বিক্রি প্রফিট কি হচ্ছে ক টাকা দেখা যাবে। তো পার্ট 4-এ আসবে আমার ক টাকা ইনকাম হয়ে আছে, এটাতে আমরা দিতে পারবো না কেন বন্ধুরা, আমাকে এডিট করতে টাইম লাগবে। আর পার্ট 4-এ আপনার ক টাকা ইনকাম হচ্ছে আমি বলবো আপনারাকে। তো সেরকম আর কিছু নয়, আজকাল এখানে ভিডিও শেষ। জয় হিন্দ, জয় ভারত।